সরকার, জনবিরোধী সরকারকে উৎখাত করার যে প্রচেষ্টা, সেটা আমাদের গ্রহণ করতে হবে।
২০শে সেপ্টেম্বর শুক্রবার, দুপুর ২টোয়, রানী রাসমণি রোডে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতির আহ্বানে, ৬ দফা দাবিতে, এক বিশাল সমাবেশ ও মুখ্য সচিবকে ডেপুটেশন দিলেন। সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ ও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সাধারণ সম্পাদক রাজ্য কো অর্ডিনেশন কমিটির বিশ্বজিৎ গুপ্তচৌধুরী, সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতির অরুণা ঘোষ, যুগ্ম আহ্বায়ক ১২ই জুলাই কমিটির সুমিত ভট্টাচার্য।
সংগঠিত করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সংগঠনের যারা রয়েছে আমরা হতে পারি, কিন্তু আমরা বয়সের ভারে প্রবীণ হলেও চেতনার দিক থেকে আমাদের বার্ধক্য গ্রহণ করতে পারে।
এছাড়াও উপস্থিত ছিলেন হরিদেব চক্রবর্তী এবং সভাপতি খগেন্দ্র নাথ চক্রবর্তী সহ অন্যান্যরা। সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.
তাই আমাদের চেষ্টা করতে হবে যতদূর সম্ভব, যতটা আমাদের শক্তিতে কুলায়, আমাদের বুদ্ধিতে কুলায়, আমাদেরকে কিন্তু এই সরকার, জনবিরোধী সরকারকে উৎখাত করার যে প্রচেষ্টা, সেটা আমাদের গ্রহণ করতে হবে। তার মধ্যে দিয়েই কিন্তু আমাদের দাবি দাওয়াকে আমরা অর্জন করতে পারবো। বিকল্প যদি মানুষের পক্ষের সরকার, বাংলার মানুষের পক্ষের সরকারকে আমরা নিয়ে আসতে পারি, তার মধ্যে দিয়ে এটা ঘটতে পারে। কাজেই আগামী দিন আরো কঠিন, আরো সংঘবদ্ধভাবে লড়াই আন্দোলন আমাদেরকে করতে হবে। তার মধ্যে দিয়ে আমাদের দাবি অর্জনের পথ প্রশস্ত হবে।